বন্ধুরা, আজ আমি Radhunir Keramoti চ্যানেলে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, তাল বিচিত্রা। উপকরণ হচ্ছে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, গরম মশলা, নুন, ছানা, খোয়া ক্ষীর, নারকেল কোড়া, ময়দা, চিনি, আদা বাটা, লঙ্কা বাটা, টমেটো বাটা। এই উপকরণগুলো সব লাগবে। প্রথমে তালটা আমি ঘষে নিলাম। এবার একটা বাটিতে তালের গোলা নিলাম, দিয়ে ছানা দিলাম, দিয়ে নারকেল কোড়া দিলাম, ময়দা দিলাম, সব দু চামচ করে দিয়ে খোয়া ক্ষীরটা গ্রেট করে দিলাম। দিয়ে মেখে নিলাম, সবগুলো মিশিয়ে একসঙ্গে মেখে নিলাম তালের গোলার সাথে। ভালো করে সব মিশিয়ে মেখে নিলাম। ভালো করে মাখতে হবে। এবার এক চিমটি নুন দিলাম, দিয়ে মেখে নিয়ে এবার গ্যাসে কড়াই বসালাম। কড়াইটা গরম হলে সর্ষের তেল দিলাম। এবার গোলাটার মধ্যে, মাখাটার মধ্যে একটু ভাজা মশলা দিলাম, জিরে, লঙ্কা, তেজপাতা, ধনে, মৌরি একসঙ্গে ভেজে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে ভাজা মশলা দিয়েও আবার ভালো করে মেখে নিলাম। তেলটা গরম হলে একটা একটা করে বড়া ছেড়ে দিলাম তেলের মধ্যে। গ্যাসটা মাঝারি আঁচে রাখবো, এত পুড়ে যাবে।
আমরা তো তালের বড়া খেয়েছি, তালের পিঠে খেয়েছি, এটা একটু অন্য ধরনের রেসিপি করলাম, তাল বিচিত্রা। মিষ্টি খেয়েছি, এটা নোনতা হবে, নুন ঝাল মেশানো। এবার একটা একটা করে সব বড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার এক পিঠ হয়ে গেলে উল্টে দিলাম আর এক পিঠ দিয়ে ভাজা হয়ে গেলে বড়াগুলো সব তুলে নেব। দিয়ে ওই তেলে গোটা জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। দিয়ে টমেটো বাটা দিলাম। টমেটো বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটা। নুন দিলাম, হলুদ দিলাম, জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো একটু। সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে ভালো করে কষাতে হবে, অনেকক্ষণ ধরে কষাতে হবে। একটু চিনিও দিয়ে দিলাম, নুন চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে, একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। দু থেকে দু থেকে তিন মিনিট পর্যন্ত একটু কষিয়ে নেবো, যতক্ষণ পর্যন্ত তেল ছেড়ে আসছে, নাহলে কাঁচা গন্ধ লাগবে। এভাবে মশলাটা বন্ধুরা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি অনেকক্ষণ ধরে।
এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। মশলা কষে গেছে, এবার পরিমাণ মতন জল দিলাম। এবার একটু চাপা দিয়ে দিলাম। জলটা ফুটে উঠলে ভাজা বড়াগুলো সব দিয়ে দেবো। এবার জল ফুটে উঠলে সমস্ত বড়াগুলো সব দিয়ে দিলাম। এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে Radhunir Keramoti চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এবার জল ফুটে এসছে, বড়া হয়ে এসছে, ঝোল ঝোলটা ঘন হয়ে এসছে, একটু ঘি ছড়িয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিলাম। এটা মাখা মাখা হবে। হয়ে এসে এবার আমি নামিয়ে ফেললাম। এই রেসিপিটা খেয়ে দেখবেন কেমন লাগলো, আমাকে কমেন্ট করে জানাবেন। এবার নামিয়ে একটু খোয়া ক্ষীর ঘষে দিলাম, গ্রেট করে দিলাম, খোয়া ক্ষীর ওপরে ছড়িয়ে দিলাম।